আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রান্না করব ট্যাংরা মাছ দিয়ে নতুন আলু। তো এই জন্য আমরা ট্যাংরা মাছটা কেটে পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখেছি। মাছটাও খুব সুন্দর ছিল, একদম তাজা ছিল। এবার একটি ফ্রাই প্যানে আমরা পরিমাণ মতো তেল দিয়ে 2 চামচ মতো আমরা পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো, 1 চামচ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমরা যে আলুটা রেখেছিলাম, মাছটাও লম্বা লম্বা, আমরা আলুটাও কেটেছি লম্বা লম্বা করে। এবার খুব ভালো করে নেড়ে দিচ্ছি মশলার সাথে। অল্প একটু পানি দিলাম। এবার দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ছেঁচে। যেহেতু মরিচের গুঁড়ো একদমই কম দিয়েছি কালারের জন্য, আর কাঁচামরিচ থেকে ঝালটা আসবে। শীতকালে আর যাইতে খাবারটা খেতে খুবই মজাদার হয়, বিভিন্ন রকম খাবার পাওয়া যায় শীতকালে। তো এই যে আলুটা একটু ঢেকে দিয়েছিলাম, একটু কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবার আমরা 1 চামচ মতো জিরা বাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি, জিরা বাটাটা মিশিয়ে দিলাম তরকারির সাথে। এবার আমরা যে লবণ হলুদ মেখে রেখেছিলাম মাছটা দিয়ে দিলাম। ট্যাংরা মাছ যেহেতু শক্ত মাছ, এই মাছটা আমরা আর ভাজিনি, একসাথে কষিয়ে রান্না করব। আমরা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মাছ আর আলু দিয়ে। এবার আমরা ঝোলের পানি দিয়ে দিব। যে যে পরিমাণ ঝোল রাখতে চান সে সেই পরিমাণ পানি দিয়ে নিতে পারেন। এবার খুব ভালো করে পানি ঝোলের সাথে তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমরা দেখতে ভালো লাগবে এবং ঘ্রাণটা যেন ওঠে, 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম ওপরে। এবার একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমাদের মাছের নিচে চলে গেছে পানি।
আমাদের রান্নাটা প্রায় শেষ। খুবই মজাদার একটি খাবার, গরম ভাতে তো খুবই ভালো লাগে। এর মাছে যেহেতু কাটা কম, ছোট বড় পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করে খেতে পারে। দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার হবে। আমরা একটি ডিশে ঢেলে দিলাম, কতটা সুন্দর হয়েছে দেখেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, আর খাবারের অপচয় করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।